আমি কয়েকদিন আগে কয়েকটা বেগুন গাছ লাগিয়েছিলাম, দেখতে পাচ্ছ বেগুন গাছগুলো মোটামুটি এখন অনেকটাই বড় হয়ে গেছে। এবং এখানে যে আমি শুরু থেকে পলি ব্যাগে যে পুঁই শাকগুলো রোপণ করেছিলাম সেই শাকগুলোই কিন্তু এখন দেখতে পাচ্ছ বন্ধুরা অনেক বড় হয়ে গেছে। তো এই শাকগুলাই মূলত এখন কাটবো, এগুলো কেটে দিলে নতুন করে কুশি গজাবে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, কিছু পুঁই গাছ আমি নিচে লাগিয়েছি এবং দেখতে পাচ্ছ এখানে কিছু পুঁই গাছ আমি মাচার উপরে তুলে দেওয়ার জন্য লাগিয়েছি। এটার সুবিধা হলো আমি এই মাচার শাকগুলো দীর্ঘদিন ধরে খেতে পারবো এবং এখান থেকে কিছু বীজ সংগ্রহ করে রাখতে পারবো, যেটা দিয়ে আগামীতে আবার নতুন করে আমি পুঁই শাকের গাছ জন্মাতে পারবো। দেখতে পাচ্ছ আমার এই ছোট গাছগুলো কি পরিমাণ সতেজ হয়েছে বন্ধুরা। আমি এই গাছগুলোতে মোটামুটি আমি একটি ভিডিওতে দেখাইছি যে আমি গাছের জন্য এক প্রকার জুস বানিয়ে গাছের নিচে দেই, সেই জুসটি শুধু ব্যবহার করেছি এবং এখানে একটি মই দিয়ে মাচার উপরে লাগিয়ে দিয়েছি। মই বললে ভুল হবে, আমি সুতা দিয়ে বেঁধে দিয়েছি। এখানে একটি চাল কুমড়ার গাছ আমি উপরে তুলে দিয়েছি। তো আমি একটা কেসির সাহায্যে দেখতে পাচ্ছ গাছের কিছু অংশ রেখে বাকিটুকু আমি কেটে ফেলছি। এই এমনভাবে আমাকে কাটতে হবে যাতে করে দুই তিনটা পাতা রেখে কাটতে হবে, সেই পাতার গোড়া থেকে কিন্তু নতুন করে কুশি জন্মাবে। তো বাড়িতে গাছগাছালি থাকলেই একটা সুবিধা, খুব বেশি যত্নের প্রয়োজন হয় না। দেখতে পাচ্ছ বন্ধুরা, আপনার প্রতিদিনের তরকারির চাহিদা পূরণ না করতে পারলেও একেবারে মন্দ হয় না। তারপরেও হাতের কাছে যখন কোনো কিছু থাকে না তখন আশেপাশে থেকে কিছু সবজি সংগ্রহ করলেই তখনকার তরকারির ব্যবস্থাটা কিন্তু হয়ে যায়। তারপরেও নিজের হাতে লাগানো কোনো সবজি আপনার দেখতে ভালো লাগে এবং সেই সবজিগুলো রান্না করে খেতে অনেকটা মজা লাগে। এটা শুধু যারা ছাদ বাগান করে থাকেন বা বাড়ির আঙিনায় সবজি বাগান করে থাকেন তারাই এই মজাটা বুঝতে পারেন। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িতে বসে না থেকে আমাদের বাড়ির আশেপাশের পতিত জায়গাতে আমরা একটু চেষ্টা করলেই কিন্তু সবজি চাষ করতে পারি। এতে করে একদিকে যেমন আজে বাজে সময় নষ্ট হবে না, একটা কাজের মধ্যে থাকা যাবে। সেক্ষেত্রে একটু পরিচর্যা করার কারণে আপনার শারীরিক অবস্থা কিন্তু ভালো থাকবে, আপনার রক্ত চলাচল ভালো থাকবে, আপনার হার্ট ভালো থাকবে, মন মানসিকতা ভালো থাকবে এবং সেই সাথে আমরা কিন্তু একটি সবুজ সতেজ শাকসবজি সংগ্রহ করতে পারছি।
বাজার থেকে যে সকল সবজি আপনারা কিনে থাকেন, দেখবেন সেই সবজি রান্না করলে যে টেস্ট আর বাড়িতে উৎপাদিত সবজির টেস্ট সম্পূর্ণ আলাদা। তাই প্রিয় বন্ধুরা, আসুন আমরা আগামীকাল থেকে সবজি বাগান করার কাজটি শুরু করে দিই। আমরা নিজেরা করি এবং এবং আমাদের সন্তানদেরকে সবজি বাগান করার কাজটি শেখাই, যা এতে করে ওদের মনের মধ্যে সবজি বাগান করার ইচ্ছাটা জেগে উঠবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।